আইসক্রিমের কাঠি দিয়ে এত সুন্দর সুন্দর চুরিগুলো আজকে বানিয়েছি মাসাল্লাহ খুবই সুন্দর হয়েছে আর কালারফুল হয়েছে এই চুরিগুলো চুরি পরতে আমি ভীষণ পছন্দ করি আমার সবচেয়ে পছন্দের অর্নামেন্টস হচ্ছে চুড়ি আমার মনে হয় বেশিরভাগ মেয়েরাই চুরি পরতে অনেক পছন্দ করে আর আজকে আমি সুন্দর সুন্দর চুরি বানাবো এই আইসক্রিমের কাঠিগুলো দিয়ে তো কাঠিগুলোকে ফার্স্টে আমি রং করে নিব সেই আমি বেশ কয়েক রকমের রং নিয়ে নিলাম আর কাঠিগুলোকে সুন্দর করে আমি রং করে নিচ্ছি সামনেই তো বসন্ত আসতেছে রঙিন রঙিন চুরি পরবো বসন্তের দিনে তুলি দিয়ে খুব সুন্দর করে আমি কাঠিটা রং করে নিলাম সেম ভাবে আমি বেশ কয়েকটা কাঠি রং করে নিব এক কালারে আমি একটা চুরি বানাবো একটা চুরি বানানোর জন্য চারটা আইসক্রিমের কাঠি লাগবে আইসক্রিমের কাঠি চাইলে জমাতেও পারো আবার যেই দোকানগুলোতে ওয়ান টাইম প্লেট গ্লাস পাওয়া যায় সেই দোকানগুলোতে কিন্তু আইসক্রিমের কাঠি অনেক কম দামে কিনতে পাওয়া যায় অনেকগুলো কিনতে পাওয়া যায় একদম কম দামে আমি একদম রঙিন রঙিন চুরি বানাবো তাই লাল কমলা সবুজ হলুদ সব রকমের রঙই করতেছি কাঠিগুলোতে আর রং করার পর হাতের মাপে আমি কাঠিগুলোকে কেটে নিচ্ছি চারটা কাঠিকে আমি চার টুকরা করে কেটে নিব একটা সেম মাপে আমি সব সবগুলো গুলো কাঠি কেটে নিচ্ছি এই যে লাল কালার চারটা কাঠির টুকরা এবার চারটা টুকরা জোড়া দিব তাহলে একটা স্কোয়ার শেপ চুরি চুড়ি হয়ে যাবে চুড়ি তো আমরা ম্যাক্সিমাম সময় গোলগোলি পরি বাট আজকে আমি চুড়ি গুলো বানাবো স্কোয়ার শেপ এর স্কোয়ার শেপ এর চুড়িও কিন্তু দেখতে ভীষণ ইউনিক লাগে আর যেহেতু হ্যান্ডমেড চুড়ি দেখতে ভীষণ ভাল লাগবে এই দেখো আমার প্রথম চুড়িটা রেডি আর একই ভাবে আমি অনেকগুলো চুড়ি মেক করে নিলাম তোমরা হয়তো বুঝতে পারতেছো আমি কিভাবে বানাইছি চুড়ি গুলো জাস্ট আইসক্রিম এর কাঠি গুলোকে রং করছি চার টুকরা করে কেটে নিয়েছি আর চারটা একসাথে জয়েন করছি তাহলে এরকম চারকোনাস চুরি রেডি এই দেখো আমি আজকে কতগুলো রঙিন রঙিন চুড়ি বানিয়েছি তাও আবার কাঠের চুড়ি আর সময়ও কিন্তু বেশি লাগলো না খুব কম সময়ের মধ্যে হয়ে গেল এই চুড়িগুলো এভাবেও দেখতে ভাল লাগতেছে বাট আমি এইভাবে রাখবো না আরো সুন্দর ডিজাইন করবো এমনিতে তো দেখতে খুবই সুন্দর লাগতেছে আর এটার উপর ডিজাইন করলে আরো বেশি সুন্দর লাগবে দেখতে আর ভিডিওর মাঝখানে একটু বলে রাখতে চাই তোমরা যারা চুলে যত্ন করতে চাও একদম প্রাকৃতিক উপায় তোমরা চাইলে এই কম্বোটা ইউজ করতে পারো এই কম্বোতে থাকছে একটা হেয়ার অয়েল যেটা একদম প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি এটা দেখলে বোঝা যায় মেথির মধ্যে কালো জিরা তিল সব কিছু বাহির থেকে দেখা যাচ্ছে আর এটা যেহেতু বেজ অয়েল নারকেল তেল তাই অনেকটাই জমে গেছে শীতকাল হয় এটা রেগুলার ইউজ করলে চুল পড়া কমবে নতুন চুল গজাবে চুলের খুশকি দূর হবে চুলের সকল সমস্যার সমাধান করবে আর এটা হচ্ছে চুলের প্রোটিন প্যাক যেটা চুলে আরো বেশি পুষ্টি যোগাবে এই কম্বোটা তোমরা নীলা ফ্যাশন কালেকশন ফেসবুক পেজ থেকে পাবা পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে তো যাই হোক চুড়িগুলো তো সুন্দর করে বানিয়ে ফেলছি একদম রঙিন রঙিন এখন এগুলোকে একটু সাজানোর পালা বেশ কয়েকটা ছোট ছোট স্টোন নিয়ে নিছি আমি এই স্টোন গুলো দিয়ে চুড়িগুলোকে সাজাবো ছোট ছোট মিরের পুঁতি বা চুমকি যে কোনো কিছু দিয়ে চুরিগুলো ডিজাইন করা যাবে ইচ্ছা মতো সুন্দর করে সাজিয়ে নেওয়া যাবে এই চুরিগুলো আমি তো জাস্ট তিনটা করে এই গুলো বসিয়ে দিচ্ছি একদম সিম্পল একটা ডিজাইন করছি বাট আমার মনে হয় এই ডিজাইনটা করাতে অনেক বেশি সুন্দর লাগবে দেখতে এই দেখো জাস্ট চারিপাশে ঘুরিয়ে তিনটা করে স্টোন লাগিয়ে দিয়েছি এই তো আমার চুরি রেডি নিজের হাতে বানানো জুয়েলারি পড়তেও অনেক বেশি ভাল লাগতেছে চাইলে সবগুলো এক কালার মেক করা যাবে বাট আমি এক একটা এক এক কালার বানাইছি মানে একদম রেইনবো কালার আর সবগুলোতে স্টোন বসিয়ে সেম ভাবে ডিজাইন করে নিচ্ছি স্টোন স্টোন পর চুড়িগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগতেছে তো এই তো আমার চুরির ফাইনাল লুক আমার চুরিগুলো বানানো একদম ডান কমেন্টে জানিও আমার বানানো চুরিগুলো কেমন হয়েছে চুরির ফাইনাল লুক দেখে তো বোঝারই উপায় নাই এগুলো আইসক্রিমের কাঠি দিয়ে মেক করা দেখে মনে হচ্ছে অনেক দামি চুড়ি আমি কোন অনলাইন পেজ থেকে কিনছি আমি কালার করার সময় আরো অনেকগুলো কাঠিতে রং করছিলাম এগুলো দিয়ে আমি অন্য কোনো ডিজাইনের চুরি বানাবো বা অন্য কোনো ক্রাফট করব। আইসক্রিমের কাঠি দিয়ে অনেক রকমের ক্রাফট বানানো যায় আজকে তো আমি জুয়েলারি বানিয়ে ফেললাম নেক্সটে আরো অন্য কোনো আইডিয়া তোমাদের সাথে শেয়ার করবো আজকে আমার বানানো চুরিগুলো কেমন লাগলো তোমাদের কাছে কমেন্টে জানিয়ে অবশ্যই খুবই সহজে একদম কম সময়ে বানিয়ে ফেললাম এতগুলো সুন্দর সুন্দর চুড়ি চাইলে কিন্তু রেগুলার আউটফিটের সাথে দুই একটা করেও পরা যাবে কন্ট্রাস্ট করে আবার অনেকগুলো একসাথেও পরা যাবে দুই হাত ভর্তি করে নিজের বানানো জুয়েলারি দেখে তো নিজের কাছে অনেক বেশি ভাল লাগতেছে তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি সবাই ভালো থাকো দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে সবাইকে আল্লাহ ফেজ